নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি সিংহলগ্ন সিংহ রাশির জুলাইয়ের যে মাস চলছে সেই মাস এবং আগস্টেরও কিন্তু রাশিফলটা এখানে আমরা আপডেট দেবো। যেহেতু আমরা রাশিফলটা একটু দেরিতে শুরু করছি, সেহেতু আগস্টের কিন্তু এক্সটেনশান, আগস্টে কী কী ঘটবে না ঘটবে সমস্ত ডিটেল কিন্তু আমরা এখানে আলোচনা করব। এবং এই Horoscope এর ডায়াগ্রামেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আগস্টের গ্রহদের কিন্তু গোচরগুলো এখানে দেয়া আছে। আমরা সরাসরি আলোচনায় প্রবেশ করব। আপনাদের কেরিয়ার, ব্যবসা, বাণিজ্য, সম্পর্ক, রিলেশনশিপ, স্বাস্থ্য, শত্রুতা, সন্তান, সম্পদ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আলোচনাটা দয়া করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আমি যতটা টু the point বলা যায় ততটাই আমি এখানে চেষ্টা করব। আলোচনাটা একটু বড় হবে, যেহেতু আমি একটা বড় স্প্যানে বলছি, তবু আমি টু the point আলোচনা করার চেষ্টা করব। সরাসরি কেরিয়ার নিয়ে আলোচনা করব। কেরিয়ারের মধ্যে থাকছে চাকরি, ব্যবসা এবং সেলফ প্রফেশন। এখন যে সময়টা চলছে একদম সেই সময় থেকে আলোচনাটা শুরু করছি, যে জুলাইয়ের যে প্রথম সপ্তাহটা পার করছেন আপনারা, সেই সময়ের পর যে সময়টা এসে উপস্থিত হচ্ছে সেখানে আপনাদের সিংহ লগ্ন সাপেক্ষে রাশির দ্বাদশে গ্রহের সঞ্চার ঘটেছে। শুক্র, বুধ এরা রাশির দ্বাদশে অবস্থান করছে। একাদশভাবে আপনাদের লগ্নপতি সূর্য অবস্থান করছে এবং গুরুমঙ্গল যোগ বারো তারিখ থেকে তৈরি হচ্ছে আপনাদের রাশির কর্মভাবে। প্রথমেই আমি বলবো সিংহ লগ্নের ক্ষেত্রে কেরিয়ার রিলেটেড বিষয় সময়টা কিন্তু খুব পজিটিভ এবং একটা চেঞ্জেবল সময়। কেন চেঞ্জেবল? পরিবর্তনশীল সময় জুলাই এবং আগস্ট। কেন এখানে বৃহস্পতি পরিবর্তনের কারক গ্রহ সে অবস্থান করছে আপনাদের রাশির কর্মভাবে, সঙ্গে কিন্তু ভাগ্যপতি মঙ্গলের বারো তারিখ থেকে সঞ্চার হচ্ছে। এবং এই সময় যেহেতু শনির যে দৃষ্টির প্রভাবটা খুব কড়াভাবে চলছিল আপনাদের লগ্নের ওপর, এটা বক্রি হয়ে গেছে এবং বক্রি হয়ে যাওয়ার জন্য আপনার কিন্তু এই সময় নিজের কর্ম, নিজের পরিস্থিতিকে অনেকটা সাজিয়ে গুছিয়ে উঠতে পারবেন। আপনি যদি চাকরি করেন, আপনি যদি ব্যবসা করেন, আপনি যে কোনো প্রফেশনে থাকছেন না কেন, এই সময়টা হচ্ছে আপনাদের জুলাই যে আগস্ট, এটা হচ্ছে পুনর্গঠনের সময়। অর্থাৎ চাকরির জায়গাটা আবার কিন্তু আপনি কিছু চেঞ্জ করলেন, কিছু অপরচুনিটি পেলেন, নতুন কিছু ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করলেন, এগুলোতে ভালো ফল পেলেন। প্লাস এখানে ব্যবসার ক্ষেত্রেও নতুন করে কিছু কিছু সাজালেন। তবে ব্যবসার ক্ষেত্রে আমি বলবো যে বড় পরিবর্তন করলে, যেমন ধরুন একদম ব্যবসার ধরনটা পাল্টাবেন, নতুন একটা ব্রাঞ্চ খুলবেন, পার্টনার নতুন একটা নিয়োগ করবেন, এই ধরনের বিষয়গুলোতে জ্যোতিষীয় পরামর্শ অতি আবশ্যক। আপনার ব্যক্তিগত জন্মছক কাউন্সেলিং করাতেই হবে, যেহেতু শনি বক্রি হয়েছে। কিন্তু চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে ন্যাচারালি কিছু পজিটিভ চেঞ্জের সম্ভাবনা এই সময় কিন্তু থাকছে। এবং আমার মনে হয় যেহেতু গুরুমঙ্গল যোগের অবস্থান আপনাদের লগ্নের ওপর জুলাই এবং আগস্টের পুরো সময়টাই থাকছে, অফিসে কিছু পদোন্নতি, নতুন ইন্টারভিউ দেওয়া, চাকরি ক্ষেত্রে কোনো টার্গেটকে হিট করা, আপনার ক্ষেত্রে কোনো প্রচেষ্টা করা, কর্মক্ষেত্রে নতুন কিছু করে দেখাবো, এই জাতীয় বিষয়গুলো Horoscope আপনাকে হেল্প করবে। এবং যাদের এই ধরনের পরিবর্তনের মানসিকতা আছে, কিছু চেঞ্জ করা, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত উপযোগী। দেখুন, গতানুগতিক যারা কাজ করছেন, পরিবর্তনকামী নন যারা, তাদের ক্ষেত্রে হয়তো সামান্য মাইনেপত্র বাড়লো, কিছু অ্যাডভান্টেজ হলো, কিছু জায়গায় একটু হালকা হলো কাজের ক্ষেত্রে, আপনি কাজের ক্ষেত্রে মান সম্মান করলেন, এই ধরনের বিষয়গুলো হবে। কিন্তু যারা নিজে থেকে কিছু বদল করতে চাইছেন এবং নিজের আপগ্রেডেশন চাইছেন, তাদের ক্ষেত্রে জুলাই এবং জুলাই এবং আগস্ট মাস অত্যন্ত উপযোগী হবে সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাশিও যদি সিংহ হয়, এখানে কিন্তু আপনারা একটা পজিটিভিটি ফিল করবেন। আমার ব্যক্তিগতভাবে Horoscope এ যেটা মনে হয়েছে, সূর্য আপনাদের রাশির ষোলো তারিখ অবধি একাদশে থাকছে, অর্থাৎ ষোলোই জুলাই অবধি। এই সময়টা মান সম্মান প্রতিষ্ঠা লাভ পদোন্নতির জন্য খুবই ভালো। ষোলো তারিখের পর থেকে বৈদেশিক যোগাযোগ, দূরের যোগাযোগ ষোলোই আগস্ট অবধি, জুলাইয়ের জুলাই ষোলো তারিখ থেকে আগস্টের ষোলো তারিখ অবধি দূরের যোগাযোগ, বৈদেশিক যোগাযোগ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, এগুলোতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। যে কোনো বৈদেশিক ব্যবসা বাণিজ্য ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন। তবে এই সময় আমি মনে করি সেলফ প্রফেশনের ক্ষেত্রে গ্রোথ এই সময় থাকবে। তবে শুক্র যেহেতু কর্মপতি হিসেবে দ্বাদশ গোচর করছে, কাজের সূত্রে আপনাকে কিন্তু দূরে ট্রানজিট করতে হতে পারে জুলাই মাসের যে বাকি সময়টা পড়ে আছে এই সময়টা। এবং আমি এটুকু মনে করি যে কাজের সূত্রে আপনাকে কিন্তু কিছুটা দৌড়ঝাঁপ করা, কিছুটা ওভারটাইম করা, এই ধরনের টেন্ডেন্সিগুলো থাকবে। কর্মপরিবেশ আপনার আয়ত্তে থাকবে, উন্নতির জায়গা থাকবে, লাভ হবে, কিন্তু আপনার একটু দৌড়ঝাঁপ ওভারঅল জুলাইয়ের কিন্তু বাকি সময়টা একটু হবে। আগস্ট মাসটায় শুক্র আপনাদের রাশিতে প্রবেশ করবে, মানে জুলাইয়ের লাস্টে একত্রিশ তারিখে, এবং আগস্টের ছাব্বিশ তারিখে মানে শুক্র নিচস্থ হওয়ার আগে অবধি সময়টা আপনাদের লগ্নে থাকবে। এই সময়টা আমি বলবো কর্মক্ষেত্রে এক কথায় যেটা বলা যায় কমফোর্টেবল, অর্থাৎ আরামদায়ক সময়, একটু স্বস্তিদায়ক সময়, একটু গায়ে হাত পা ছেড়ে বাঁচছেন, কাজের অপরচুনিটিগুলো ভালো আছে, টার্গেটগুলো সহজে হিট হচ্ছে, এবং যে দৌড়ঝাঁপটা আপনি জুলাই লাস্টে করলেন তার বেনিফিটটা মানে তার প্রাপ্তিটা আপনি আগস্টের পুরো মাসটাই বলতে পারেন পেতে পারেন। এই জায়গাটা আমরা এইরকমভাবে Horoscope টাকে জাজ করতে পারি। তো এটা ন্যাচারালি এটা দাঁড়ালো দূরের কাজ, বৈদেশিক কাজ, এগুলো কিন্তু স্পেশালি এই জুলাইয়ের এই তৎসংলগ্ন সময়টায় চলবে। তার সঙ্গে ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন, কিন্তু ওভারঅল যে আগস্ট মাসটা পাবেন সেটা অনেকটা কমফোর্টেবল, আপনার প্রাপ্তিযোগ ভালো থাকবে এবং কর্মক্ষেত্রে কিছু উন্নতির জায়গা ওভারঅল আপনি ভালো পাবেন। একত্রিশে জুলাই থেকে ছাব্বিশে আগস্ট অবধি যে সময়টা, এটা কিন্তু বেশ ভালো কর্মক্ষেত্রে, এবং আমার মনে হয় এটা জুলাই মাসটাও ভালো, তার তুলনায় বেশি ভালো পাবেন। এখানে একটা কথা মাথায় রাখতেই হবে আপনাদের, আপনাদের যাদের জন্মছকে শনি বক্রি হয়ে আছে তাদের ক্ষেত্রে নতুন ইন্টারভিউতে সাকসেস পেতে এবং ব্যবসার ক্ষেত্রে কোনো বিষয়ে বড় সাকসেস পেতে একটু প্রতিবন্ধকতা ফেস করতেই হবে, এটা মাথায় রাখা খুব জরুরি এবং এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং রাহু একত্রে যেহেতু আপনি যেদিন রাশিফলটা পাচ্ছেন আটই জুলাই, সেদিন যেহেতু নক্ষত্র পরিবর্তন করে শনির নক্ষত্রে যাচ্ছে, এই সময় কর্মসংক্রান্ত বিষয়ে আপনার চাইতে বা না চাইতে কিছু ট্রান্সফারের সম্ভাবনা দ্রুততার সঙ্গে আসতে পারে। যৌথ কাজগুলো হঠাৎ করে কিছু বিষয় আপনার শনি বা রাহু নেগেটিভ থাকলে একটু সমস্যা থাকতে পারে, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে এটা একটু নোটিসে রাখতে হবে। যদি সমস্যা থাকে আপনারা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, প্রয়োজন থাকলে অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু ডিটেল আলোচনা সারতে পারেন। প্রত্যেকটা আলোচনায় বিস্তারিত দীর্ঘ হবে এবং সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে, আর যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এবং অবশ্যই আপনি যদি ফেসবুকে আলোচনাটা এখন দেখেন, আমাদের পেজটি ফলো করে লাইক করুন, সঙ্গে সঙ্গে ফেসবুক গ্রুপটা অবশ্যই জয়েন করবেন, Astrological Science টাইপ করলে পেয়ে যাবেন, লিঙ্কও দেওয়া আছে। আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে কোটি কোটি চ্যানেলের মাঝখানে চ্যানেলটি হারিয়ে না যায়। আর ইনস্টাগ্রামে যারা আছেন Astrological Science কে দয়া করে একটু যুক্ত রাখবেন। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে মেনলি আমি এই বিষয়টা খেয়াল রাখতে বলবো। তবে শনি বক্রি হলো, শনি যেহেতু সক্ষেত্রে এখানে কিন্তু এবং গুরুমঙ্গল যোগ আছে, সরকারি আন্ডারটেকিং ব্যবসা, সরকারি চাকরি, কোনো ধরনের রোড কন্ট্রাক্ট, সিভিল কনস্ট্রাকশন যারা বিল্ডিং ইত্যাদিতে আছেন, গাড়ির ব্যবসা যারা করছেন, পারিবারিক পেশা, ক্ষুদ্র কুটির শিল্প এই জাতীয় ব্যবসা। এবং জুলাইয়ের শেষ দিকটা যদি দেখি ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, বৈদেশিক ব্যবসা, এগুলোর মধ্যে ভালো ফল পাবেন। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আগস্ট মাস বেটার যাবে জুলাইয়ের তুলনায়। শাড়ি, গহনা, অর্নামেন্টস, কসমেটিক্স এই জাতীয় গ্ল্যামার ওয়ার্ল্ড, সিনেমা, মিডিয়া যারা আছেন জুলাই ভালো, তবে তার তুলনায় আগস্ট বেশি ভালো যাওয়ার সম্ভাবনা আমরা Horoscope এ দেখতে পাচ্ছি। এই জায়গাটা আপনি পজিটিভ ফল পাবেন। ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক পেশা, কোনো ধরনের ফার্নিচার, এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু জুলাইয়ের ষোলো তারিখ অবধি এবং আগস্টের ষোলো তারিখ থেকে বাকি সময়টা আপনি ওভারঅল ভালো ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রটা কেমন যাবে? পড়াশোনার ক্ষেত্রে আমার মনে হয় কিছুটা জুলাইয়ের যে লাস্ট পার্টটা চলছে, যেহেতু শুক্র দ্বাদশ গোচর করছে, এই সময় কিছুটা কিন্তু পড়াশোনায় অমনোযোগের একটা প্রভাব থাকবে, কনসেন্ট্রেশনের অভাব বা আপনার অন্যান্য কাজ, সম্পর্ক, খেলাধুলো, আপনার কম্পিউটার গেম, এগুলোর মধ্যে একটু বেশি মজে থাকার সম্ভাবনা থাকবে, ফাঁকিবাজি টেন্ডেন্সি থাকবে। কিন্তু কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনার যদি প্রিপারেশন ভালো থাকে, শনি বকরি না থাকলে আপনি ভালো ফল পাবেন। শনি বকরি থাকলে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিছুটা দুর্বল থাকতে পারে Horoscope. এই এই এক্ষেত্রে আমি বলবো নভেম্বর অবধি সিংহ লগ্ন এবং রাশির ক্ষেত্রেও কিছুটা যে কম্পিটিটিভ এক্সামগুলো আসছে সেক্ষেত্রে আপনাদের কিন্তু আরও প্রিপারেশান হার্ড হতে হবে, এটা মাথায় রাখা খুব জরুরি। এবং আমি এখানে এটুকু বলবো যে যেহেতু এখানে মঙ্গল এবং বৃহস্পতির কানেকশান আছে, গবেষণা, রিসার্চ এবং রাহু নক্ষত্র পরিবর্তন করছে, আধ্যাত্মিক সাধনা চর্চা, যে কোনো গুপ্তবিদ্যা চর্চা, অ্যাস্ট্রোলজি, অকাল্ট বিষয় আপনি কিন্তু ভালো ফল পাবেন। যে কোনো সরকারি কোর্সের ক্ষেত্রে আপনি কিন্তু এই সময়টা ভালো ফল পাবেন। চাকরিমুখী পড়াশোনাগুলো জেনারেলি এই সময় টোটালি ভালো, তবে আগস্ট মাসটা বেশি ভালো যাওয়ার সম্ভাবনা আছে। অনলাইনে পড়াশোনা, বিদেশি পড়াশোনার ক্ষেত্রে জুলাই আগস্ট দুটো সময় কিন্তু ভালো। তবে স্টুডেন্টদের ক্ষেত্রে আমি মনে করি যে অধ্যাবসায়টা জুলাইয়ের দিকটা অবশ্যই একটু মেনটেন করে চলার চেষ্টা করবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে গুরুমঙ্গল যোগ একটু প্রেমের ক্ষেত্রে বাড়তি আবেগকে যোগ করবে। ছোটোখাটো বিষয় একটু নিজের মতটা চাপিয়ে দেওয়ার প্রবণতা আপনার এবং আপনার উল্টো দিকে যিনি আছেন প্রেমিক প্রেমিকা, তাদের দুজনেরই কিন্তু, আপনাদের দুজনেরই কিন্তু এটা থাকবে, এটা একটু কন্ট্রোল করতে হবে। জেনারেল প্রেমের ক্ষেত্রে ওভারঅল ভালো এবং প্রেমের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। রোম্যান্টিক কিছু মুহূর্ত বেশি কাটাবেন আগস্ট মাস থেকে, কারণ শুক্র লগ্নে প্রবেশ করার জন্য আপনাদের ক্ষেত্রে ওভারঅল রোম্যান্টিক বিষয়গুলো থাকবে। তবে বর্তমান মানে দ্বাদশে যেহেতু শুক্র আছে, কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস, কিছু অবৈধ রিলেশন, এগুলো সম্পর্কের সূচনা কিন্তু জুলাইতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর শনি যেহেতু বকরি হয়ে গেছে, তো এক্ষেত্রে আমি মনে করি পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ পুনরায় স্থাপন হওয়ার ক্ষেত্রে সময়টা অতীব ভালো এবং এই জায়গাটা আপনার ক্ষেত্রে যোগাযোগপূর্ণ হতে পারে। তবে এটা মাথায় রাখতে হবে, গুরুমঙ্গল যোগ কিন্তু এটা মাথায় রাখতে হবে যে প্রফেশনাল ক্ষেত্রে ভালো ফল দিলেও প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে একটু মেজাজকে ঊর্ধ্বগামী করবে, এটা কন্ট্রোল করতে হবে। আর প্রেমের ক্ষেত্রে যেহেতু শনি বক্রী বা শুক্র এখানে দ্বাদশ গোচর করছে, ছোটোখাটো কোনো সমস্যা বা ইত্যাদি ফিল করলে আপনারা জ্যোতিষীয় পরামর্শ নিতে কার্পণ্য করবেন না, কেন যদি আপনার জন্মছকে শনি বক্রী থাকে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, গুরুমঙ্গল যোগ থাকলে একটু চেঁচামেচি ঝগড়াঝাটি হতে পারে, এগুলো কিন্তু আপনারা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। আমাদের নাম্বার দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, বুকিং করে ফোনে কথা সেরে ফেলতে পারেন, চেম্বারে আসতে পারেন, কোনো সমস্যা নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে শনি বক্রী হয়ে যাওয়াটা একটু অন্তরায় বলবো, এখানে খুব বাধা যে আছে সেটাও বলবো না, কিন্তু বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে আপনাকে টুকিটাকি হার্ডেল একটু ফেস করতে হবে। তুলনামূলক জুলাই মাসের তুলনায় আগস্ট মাসটা অত্যন্ত ভালো থাকবে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে, কারণ শুক্রের শুভদৃষ্টি সপ্তম স্থানে থাকার জন্য বিবাহকেন্দ্রিক বিষয় আপনি কিন্তু পূর্ণ যোগাযোগ পাবেন। এবং রাহু যে নক্ষত্র শনির কানেকশান দিচ্ছে আট তারিখ থেকে, আটই জুলাই থেকে, ভিডিওটি আপনারা দেখে নেবেন, এখানে কিন্তু সেকেন্ড ম্যারেজের কানেকশান খুব জোরালোভাবে লাগু হচ্ছে। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে ওভারঅল সময়টা ভালো, বাড়ির কাছাকাছি জায়গা থেকে কোনো সম্বন্ধ আসার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে, এই বিষয়ে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। তবে বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যারা বাধা পাচ্ছেন, শনি তো এক আধ দিন নয়, নভেম্বর অবধি বকরি থাকছে, অবশ্যই আপনারা একটু জ্যোতিষীয় পরামর্শ কাউন্সেলিং করিয়ে নেবেন। বিবাহ সংক্রান্ত বিষয় একটু এখানে বলার আছে। দেখুন, শনি বকরি হয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকের কিন্তু বিবাহকেন্দ্রিক বিষয় বা দাম্পত্য বিষয় একটু ঘনিষ্ঠতা বা আগের থেকে সুখ স্বাচ্ছন্দ্য বেড়েছে। আবার কিছু ব্যক্তিদের আমরা দেখতে পাচ্ছি যাদের জন্মছকে শনি বকরি হয়ে আছে, তাদের ক্ষেত্রে দাম্পত্য বিষয় একটা রোম্যান্টিক বিষয়টা কোথাও যেন হারিয়ে যাচ্ছে, একটা ছাড়াছাড়ি ভাব, নিজেদের মধ্যে একটু মতের অমিল, এগুলো হতে পারে। ব্যক্তিগত জন্মছক অনুযায়ী দাম্পত্য বিষয়ের গ্রাফটা কিন্তু আপ ডাউন করতে পারে, যেহেতু শনি বকরি হয়ে গেছে। এবং যাদের দাম্পত্য ছাড়াছাড়ির যোগ বা ডিভোর্সের যোগ আছে, সেগুলো কিন্তু এই সময় অবশ্যই কার্যকর হওয়ার সম্ভাবনা আছে। আপনারা আমার এই যদি কথাটা শোনেন তাহলে কিন্তু এটা মাথায় রাখবেন, দাম্পত্য ক্ষেত্রে যদি কোনো নেগেটিভ পরিবর্তন এই সময় দেখেন, হালকাভাবে ব্যাপারটা নেবেন না। জ্যোতিষীয় পরামর্শ আবশ্যক, কেন শনি কিন্তু বকরি হয়ে যাওয়া মানে ষষ্ঠের কিছুটা ফল দিচ্ছে এবং ষষ্ঠভাবে দ্বাদশের দৃষ্টি দিচ্ছে, ফলে দাম্পত্য অশান্তি, আপনার যদি দাম্পত্য গোলমাল, ডাইভোর্স ইত্যাদি বা পার্টনারের হেলথ ইস্যু, এই ধরনের সমস্যার যোগ থাকে, সেগুলো এই সময় অ্যাক্টিভ হয়ে যাবে। এই বিষয়টা অবশ্যই হালকাভাবে নেওয়া উচিত হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন দাম্পত্য বিষয়। এবং অষ্টমেরও একটা কানেকশান আছে, দাম্পত্য বিষয় যাবতীয় নেগেটিভ বিষয়গুলো আপনার জন্মছকে থাকতে হবে, না থাকলে কোনো সমস্যা নেই, যদি থাকে এই সময় সক্রিয় হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই বিষয়টা আপনাদের খেয়াল রাখা অনিবার্য। অন্যান্য বিষয়গুলোর মধ্যে শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক বিষয়, আপনার টাকা কড়ি, শত্রুতা, এগুলো বলছি। তারও আগে আরেকবার বলে নিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার, প্রয়োজন থাকলে বুকিং করে যোগাযোগ করতে পারে। একদম দীর্ঘ আলোচনা হবে, ঘরোয়া আলোচনা হবে, সমস্ত প্রশ্নের উত্তর পাবেন, গোপনীয়তা মেনটেন করা হবে। ফোনে হতে পারে, চেম্বার হতে পারে, যেটা আপনার সুবিধা আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি ফেসবুক গ্রুপটা জয়েন করবেন, টাইপ করলেই পেয়ে যাবেন। ইউটিউবে আপনি যদি দেখেন কোটি কোটি চ্যানেলের মাঝখানে চ্যানেলটি যাতে হারিয়ে না যায়, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, যার সম্পূর্ণ নিঃশুল্ক। ইউটিউবে অবশ্যই কিন্তু আপনারা যুক্ত থাকবেন, ইনস্টাগ্রাম প্রোফাইলটা আমাদের ফলো করবেন।
টাইপ করলে পেয়ে যাবেন, লিঙ্কও দেওয়া আছে। দেখুন, এখানে আমি এটুকু বলবো যে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সিংহ কিন্তু মেন দুর্বলতার জায়গাটা ফেস করবেন, সেটা হচ্ছে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট সূর্যের দ্বাদশ গোচর হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে একটু ক্লান্তিসূচক বিষয় বেশি কাজ করবে। শুক্র বর্তমানে দ্বাদশ গোচর করছে এবং জুলাইয়ের যে সময়কালটা, এই সময় একটু আরামপ্রিয়তা, একটু ঘুমের পরিমাণ বেশি হচ্ছে, এটা কিন্তু হতে পারে। তবে কাজের সঙ্গে রেস্টেরও প্রয়োজন। কর্মজীবন এবং আপনার যে পার্সোনাল যে হেলথ, এটা একটু ব্যালেন্স করে চলার সময়টা আমি অবশ্যই জুলাই থেকে আগস্টের মিডল অবধি বলবো। তবে হেলথের ক্ষেত্রে বড় হেলথ সমস্যা নেই, কারণ শনি বক্রি হয়ে গেছে। তবে শনি বক্রি হওয়ার জন্য আরোগ্য লাভে আপনার দেরি হবে, হয়তো শরীর শারীরিক সমস্যা একটু কম আসবে, কিন্তু আপনি ধরুন কোনো রোগে ভুগছেন, ওষুধ আবার আরও সাত দিন কন্টিনিউ করতে হলো, আরও কয়েকটা টেস্ট করতে হলো, ডাক্তারবাবু বদল করতে হলো, এই যে বিষয়গুলো, এগুলো কিছুটা লাগু হওয়ার সম্ভাবনা Horoscope এ রয়েছে। রাহু নক্ষত্র পরিবর্তন ক্ষেত্রে আমি একটু বলবো, হাড়ের ব্যথা বেদনা, ইউরিনারি সমস্যা, গাইনি সমস্যার বিষয়ে একটু সচেতন থাকবেন। মেনলি জুলাইয়ের যে লাস্ট পার্টটা থেকে লাস্ট পার্টটা চলছে, এই সময় গাইনি, চোখের সমস্যা, লোয়ার গান ডিজিজ, এই বিষয়টা এবং পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে কিছু সমস্যার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আগস্ট মাস তুলনামূলক অনেকটা রিকভারির জায়গায় যাবে এবং আগস্টের মিডিল থেকে যদি দেখেন আপনাদের অবশ্যই হেলথ অনেকটা ইমপ্রুভ করবে, কারণ শনি বকরি হয়েছে এবং সূর্য নিজের রাশিতে সক্ষেত্রে হবে। তবে পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে সূর্য শুক্র যোগ, সূর্য শনি যোগ থাকলে এগুলো বিষয় একটু খেয়াল রাখবেন। আর হেলথের ক্ষেত্রে গুরু মঙ্গল যোগ ভালো, তবে হালকা পেটের গোলমাল, একটু রক্তচাপের সমস্যা যারা ভুগছেন একটু খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে টোটালি ভালো জুলাই আগস্ট মাস। সন্তানের বিষয়ে যারা ভাবনা চিন্তা করছেন এক্সেলেন্ট সময়, অবশ্যই ভালো ফল পাবেন। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত বিষয়ে আপনারা ভালো ফল পাবেন। বাড়ির কোনো কাজ, বাড়ির কোনো কার্যোদ্ধার করা, পার্সোনাল কিছু কার্য করার ক্ষেত্রে ওভারঅল ভালো। এবং আমি মায়ের হেলথ একটু খেয়াল রাখতে বলবো, কিন্তু বাকি জায়গায় আপনার পার্সোনাল পারিবারিক বিষয়ে খুব ভালো ফল পাবেন। এই সময়টা পার্সোনাল মানে ব্যক্তিগত বিষয়গুলোকে গুরুত্ব দেওয়ার সময় নিজের হেলথ, নিজের সুখ শান্তি, নিজের চাহিদা, এগুলোকে একটু বেশি প্রায়োরিটি দেবেন। এবং এখানে বাড়ি জিনিসপত্র কেনা, গ্যাজেটস পারচেস, গাড়ি কেনা, এগুলোর ক্ষেত্রে সময়টা জুলাই আগস্ট মাসটা খুবই ভালো যেতে পারে। অর্থনৈতিক বিষয়ের ক্ষেত্রে আমি বলবো যে ষোলোই জুলাই থেকে একত্রিশে জুলাই সময়টা একটু ডিফিকাল্ট, কারণ এই সময় সূর্য শুক্র যোগ দ্বাদশে চলবে, খরচ একটু ভুল হতে পারে এবং ফাটকার ক্ষেত্রে এই সময়টা দুর্বল থাকবে। আয়ভাব খারাপ নয়, কিন্তু এই সময়টা দুর্বল। বুধ আপনাদের লগ্নে যেহেতু এখানে উনিশে জুলাই থেকে আসবে, উনিশে জুলাইয়ের পর থেকে আপনার ক্ষেত্রে অপরচুনিটি স্কোপ, আর্থিক ক্ষেত্রে উন্নতি, এগুলো কিন্তু বাড়বে। এবং অবশ্যই আমার মনে করে মনে করি যে আর্থিক ক্ষেত্রে একটা আপনি ব্যালেন্স এটা উনিশে জুলাইয়ের পর থেকে আস্তে আস্তে ফিল করবেন। কিন্তু ফাটকার ক্ষেত্রে সূর্য শুক্র যোগ থাকলে সাত মানে মেনলি এই জুলাইয়ের যে শেষ দিকটা একটু ভেবেচিন্তে এগোবেন। আর বুধ যদি আপনার বকরি থাকে, এখানে কিন্তু বুধ পাঁচই আগস্ট থেকে বকরি হচ্ছে, কিছু পাবেন নিশ্চয়ই, কিন্তু পেতে একটু কাল বিলম্ব হবে, আজ নয় কাল, কাল নয় পরশু, এর বেশি সমস্যা নেই, কিন্তু এই বিষয়টা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। আর আমি আর্থিকভাবে লোন প্রাপ্তির ক্ষেত্রে সময়টা টোটালি ভালো বলবো। পার্সোনাল লোন, গৃহ loan, car loan, educational loan, এগুলো কিন্তু এই সময় পেতে পারেন। খরচ প্রবণতা জুলাই বেশি থাকলেও আগস্টে সেটা অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। আর আমি এটুকু বলবো, রাহু যেহেতু শনি নক্ষত্রে যাচ্ছে, মামলা মোকদ্দমা, পুরনো আটকে থাকা অর্থ, অফিস কাচারিতে আটকে আটকে থাকা অর্থ, এটাগুলো উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু শনি ষষ্ঠপতি বক্রি হয়ে গেছে, লোন পরিশোধ করা, কারোর থেকে কোনো ধার দেনা নিয়েছিলেন সেটা পরিশোধ করা, এগুলো করতে এবং ব্যাংকিং কোনো লোন পরিশোধ করতে সময়টা কিন্তু এই সময়টা ভালো। কোনো যদি নেগোসিয়েশন পান কিন্তু কাজে লাগান। চলতি মামলা মোকদ্দমার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, কিছু গতিবিধির মোড় পরিবর্তন অবশ্যম্ভাবী হবেই এবং মামলা মোকদ্দমার ক্ষেত্রে চোখ কান খোলা রাখতে হবে। নতুন মামলা করার ক্ষেত্রে অ্যাস্ট্রোলজারের পরামর্শ ছাড়া এগোবেন না, শনি বক্রি আছে, এটা খেয়াল রাখবেন। শত্রুতার সমস্যা নেই, কিন্তু অযথা কারোর সঙ্গে এই সময় ডিসপিউট, কোনো ঝুট ঝামেলা জড়াবে না, কারণ রাহু শনির সঙ্গে যেহেতু কানেকশান দিয়েছে, অযথা ঝামেলা ডেকে আনবে, মনে হবে কারোর সঙ্গে ঝগড়া করি, কোনো বিষয়ে প্রতিবাদ করি, এই জায়গাগুলো কন্ট্রোল করা অতি অনিবার্য। অবশ্যই এই বিষয়ে আপনি যদি কোনো সমস্যা পান জ্যোতিষীয় পরামর্শ নেবেন। তবে ন্যাচারালি শত্রুর প্রভাব কম থাকবে, ঝুট ঝামেলা কম থাকবে, হালকা মেজাজে থাকবেন, কিন্তু ওই ঝুট ঝামেলা ডেকে আনবেন না নিজে থেকে, এটা খেয়াল রাখবেন। পায়ের ব্যথা বেদনার বিষয়ে একটু সামান্য আপ ডাউন করতে পারে। আর এটুকু বলবো, এই সময়কালটায় ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলো খুব ভালো যাবে। তীর্থস্থানে ভ্রমণ, আধ্যাত্মিক স্থানে ভ্রমণ হতে পারে। অফিসের বস, অথরিটি, এদের ভালো নজরে থাকবেন, এদের সঙ্গে চট করে একটু বিরোধিতা এড়িয়ে চলবেন। আর পরিবারের মতকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, এটা মাথায় রাখা খুব জরুরি। আর এখানে স্যারোগেসি, আইভিএফ এই ধরনের সন্তান যোগের ক্ষেত্রে যারা এগোতে চাইছেন এগোতে পারেন। বিস্তারিত জানতে আজকে দৈনিক রাশিফল সব আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আর আমার অন্যান্য দিক থেকে ওভারঅল মনে হয় প্লেয়ারদের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে, পরীক্ষার্থীদের প্রিপারেশন ভালো থাকা দরকার। চলে আসছি আমরা আজই নতুন ভিডিও নিয়ে, দৈনিক রাশিফলটা দেখে নেবেন। নমস্কার।